সবাইকে গ্যাংটকে স্বাগতম। আমি এখন আছি গ্যাংটক শহরে। গ্যাংটক শহরটা খুবই চমৎকার শহর। তো আমার এই ভিডিও দেখতে পার দেখলে বুঝতে পারবেন গ্যাংটক শহরটা কেমন। তো আমি চেষ্টা করবো একটু দেখানোর জন্য আপনাদের। গ্যাংটক শহর মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। তা আমি ভিডিওতে চেষ্টা করবো একটু দেখানোর জন্য আপনাদের শহরটা। শহরের মানুষগুলো যেমন সুন্দর, শহরটাও তেমন সুন্দর। আর এই গ্যাংটকে কিছু জাতীয় প্রাণী আছে, যে প্রাণীগুলো এই গ্যাংটকের এই শহরের ঐতিহ্য বহন করে। তো এই প্রাণীর মাঝে হচ্ছে যে এগুলা, এই গন্ধগোকুল প্রাণী বলে, এগুলো হচ্ছে গন্ধগোকুল প্রাণীর মতো। এই যে দেখেন, এবং প্রতিটা রাস্তাতেই ফুল দিয়ে সাজানো। এবং এখানে পরিপাটি, খুবই পরিপাটি। গ্যাংটক শহরটা মানেই একটু অন্যরকম, মানে আপনার এই আমার দেখা সুন্দর শহর গ্যাংটক শহরটা হচ্ছে খুবই চমৎকার। রাতের বেলায় হাঁটতেছি, কোনো প্যারা নাই, চিল। আমার মামা আছে সাথে, ও হারায় গেছে। কোথায়? আমরা দুজন আছি তো, একজন হারায় গেছে, হারায় গেছে, ওকে আমি খুঁজে পাইতেছি না। আর এখানে শীতটা প্রচুর, প্রায় এখানে আপনার আজকে শীতটা একটু কম আছে। এখানে শীত থাকে মূলত হচ্ছে আপনার মাইনাসে থাকে, মাইনাস ওয়ান, মাইনাস টু। তারপর আজকে হচ্ছে আপনার চার ডিগ্রি সেলসিয়াস আছে, আজকে রোদ উঠছে অনেক। এবং কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো প্রচুর সুন্দর দেখতে পাচ্ছি, চমৎকার। শহরের ভিউটা দেখেন। এখন বাজে রাত নয়টা। কারণ এখানে আপনার এই সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার সময় দোকানপাট সব বন্ধ হয়ে যায়, কোন দোকানপাটি খোলা না, যা আছে সব হোটেল মলের লোকগুলো হাঁটাচলা করতেছে, আর সবাই ফরেনার। এলাকার স্থানীয় লোক একবার কম, একবার অনেক কম। সবাই খুব নীরব নীরব, এখানে নীরবে বসে থাকে, কথা কম বলে সবাই। এই হচ্ছে গ্যাংটক শহর। শহরটা অনেক বড়, পুরোটা শহর দেখানোর মতো আমার টাইম নেই হাতে। চেষ্টা করতেছি যতটুকু পারি আপনাদের দেখানোর জন্য। গ্যাংটকের একটা জিনিস আছে যেটা হচ্ছে এই দেশের প্রতীক, এটা হচ্ছে গ্যাংটকের প্রতীক।
এটা হচ্ছে গ্যাংটকের প্রতীক। এই জিনিসটা দেখা গেছে আপনার এই গ্যাংটক মানেই এটা, গ্যাংটকের লোগো হচ্ছে এটা। আমাদের সব জিনিসের লোগো থাকে না, যেমন আমাদের দেশের দোয়েল পাখির লোগো, এটা হচ্ছে সিকিমের এই লোগো। খুব চমৎকার। পুরো শহরটাই এরকম সাজানো। আর পুরোটা শহর, একটা কথা বলে দিই, শহরটা হচ্ছে পাহাড়ের উপরে, পাহাড়ের উপর নয় হাজার ফিট উপরে আছি আমরা। এই শহরটা নয় হাজার ফিট উপরে শহর। তো দেখেন আপনার আমার সাথে আছে জজমিয়া। আসলে এই শহরগুলো না দেখলে বুঝতে পারবেন না কত পরিষ্কার, কত সুন্দর, কত অমায়িক। তো অনেক আসলে ওদের দেখলে বোঝা যায় পরিষ্কার কাকে বলে। দেখেন প্রতিটা রাস্তা কি সাজানো গোছানো। এই যে দেখেন ওদের, মানে ওদের এই রাস্তা দেখেন একটা ময়লা নাই, অনেক পরিষ্কার। তো আমাদের মামা কিনে হাঁটতেছি এবং খুবই চমৎকার। যারা আসিমগঞ্জে ওই সবাই একাকিত্ব ভোগ করে এখানে আসলে, তো এখানে ফ্যামিলি নিয়ে আসা বেটার, ভালো। আপনি এই শহরটা প্রায় সমুদ্র ভূমি থেকে নয় হাজার ফিট উপরে, এত উপরে এত সুন্দর শহর, মানে কীভাবে করে গুছানো গুছানো হয় এটা ওদেরকে না দেখলে বুঝতে পারবেন না। এই যে মানুষগুলো দেখেন, তারা সবাই খুবই ভদ্র। শীত আছে, অনেক শীত, শীতটা প্রচুর। শীত থাকলেও আপনার ঘুরে আরাম। পুরোটা শহরেই দেখেন আমি হাঁটতেছি, আর আজকে ওয়েদারটা একটু ভালো, শীতটা কম, সেখানে হাঁটতেছি। এই শহরগুলো ঘুরলে আপনার নিজেকে মনে হবে কি যে আমাদের দেশটা অনেক নোংরা। কারণ এই কারণেই বলে যারা বিদেশ থাকে তারা বলে বাংলাদেশটা নোংরা। আসলে এই কারণেই বলে। দেখেন বাংলাদেশে আমরা চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। এই শহরে ছোট্ট একটা শহর, তারপর হচ্ছে পাহাড় অনেক উপরে।
আমাকে না একটা আমার তুলে দিবি সব সিঙ্গেল তুলে বাচ্চা একটা ছবি তুলবো না।
আর চাপিও মামা।
গ্যাংটক, এই শহরটার নাম হচ্ছে গ্যাংটক। প্রতিটা পাড়ে পাড়ে খুব নিখুঁতভাবে সাজানো কাজ করা। এই যে দেখেন, মানে জায়গা থাকলে আরো করতো, কিন্তু ওদের জায়গা কম, এই পাহাড়ের উপরে তো পাহাড়ে তো জায়গা থাকে না, কিন্তু যাই করছে চমৎকার। এই শহরটা একটু অন্যরকম ভিন্নতার প্রমাণ করে। আবার অবাক হচ্ছে এখানে বাটা শোরুম আছে, এই বাটা। হাঁটতেছি হাঁটতেছি, সময় কাটতেছে, তো ভালো লাগতেছে। এই যে ওদের হচ্ছে ওদের উপাসনালয়, পূজা দেওয়ার। দুটি মনে ওমা,
फाइबर तो फैब्रिक पड़ा था।
মানে ওরা এই শহরের মানুষগুলো অনেক কথা অনেক কম বলে, কম বলে। এটা তোমার ধর্মের হিসাব আমি নিজেও বুঝি না। হ্যাঁ, কোনো সাউন্ড নাই, এক্সট্রা কোনো শব্দ নাই। এই হচ্ছে গ্যাংটক শহর। তো যা দেখছেন দেখতে থাকে আমার ভিডিওতে, গ্যাংটক শহরটা খুবই সুন্দর, চমৎকার শহর। তো ইনশাল্লাহ সবাই ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন। ওকে, সবাইকে ধন্যবাদ।